সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি আবারও নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একবারে রাত থেকে আজকের বৃষ্টিটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর ভোরেও তো বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি রানিং রয়েছে। যার কারণে আজকে হাটে আহ কৃষক ভাইরা আসলে পাট সে তুলনায় নিয়ে আসেনি, দু একজন হয়তোবা নিয়ে আসছে, হাটে আজকে লোক নাই। তো আমরা এখানে দেখছি যে পাট নিয়ে আসছে, এটা বিক্রি হয়ে গেছে। এই পাটটা আজকে কেমন দামে বিক্রি হয়েছে আপনাকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এই পাট কে নিয়ে আসছে? আপনি
আমি কিনলাম।
আপনি কিনছেন না? আচ্ছা, এই যে এই ভদ্রলোক পাট কিনছে, কিনেছেন না আপনি?
জি,
কত দিয়ে নিছেন চাচা?
এটা নিচে হলো চব্বিশশো টাকা মূল।
চব্বিশশো টাকা মন। আচ্ছা, উনি হচ্ছে এই পাটটা হলো চব্বিশশো টাকা মন দিয়ে নিছে। হ্যাঁ, আচ্ছা, আজকে দাম কম। কৃষক কেমন দাম বলছিল আপনার কাছে, চাইছিল কেমন কৃষক?
ওই বত্রিশশো চাইছিল, কিন্তু পাটের বাজারটা উনত্রিশশো আঠাশশো বাজার, কেনার লোক নাই, এই জন্য
আচ্ছা আচ্ছা, উনত্রিশশো আঠাশশো বাজার আজকের বাজার, ভালোটা না? আচ্ছা, কমাগুলা
কমাগুলো চব্বিশশো সর্বনিম্ন,
চব্বিশশো সর্বনিম্ন কমাগুলা। আচ্ছা, এটা কেমন নিছেন?
ভালো হলে তিন হাজার উনত্রিশশো।
এটা এটা কেমন, এটা কোয়ালিটি কেমন?
জি,
এটার কোয়ালিটি কেমন?
এটা কোয়ালিটি ভালো,
মাঝারি আছে না? মিডিয়াম কোয়ালিটি পাট। তো দর্শক, আজকে এই যে মিডিয়াম কোয়ালিটি পাট কত দিয়ে দিলেন কাকা বললেন আপনি?
এটা এটা চব্বিশশো নিচ্ছি এখন।
কত দিয়ে নিলেন? চব্বিশশো নিছেন। আচ্ছা ঠিক আছে, উনি হচ্ছে এটা চব্বিশশো দিয়ে নিছে। আর যে অন্যান্য লোকের কাছ থেকে আমি যে আজকে পাটের দাম জানাবো, দর্শক ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, এই তেবাড়িয়া হাটে এখানে আসলে পাট আজকে নাই। আর ওই যে ওইখানে দুটা ভ্যানে রাখা আছে, পলিথিন দিয়ে ঢেকে রাখা আছে, একবারে লোকজন শূন্য। আমি ভোরেই চলে আসছি হাটে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, কিন্তু আসলে আবহাওয়া খারাপ, এই জন্য আসলে লোকজন নাই, যার কারণে আজকে পাটের বাজারটা ওইভাবে আমি আপনাদেরকে আসলে বেশি কৃষক ভাই বা বেশি ব্যবসায়িক ভাইদের কাছ থেকে জানাতে পারছি না। তারপরও চেষ্টা করব আজকে যদি আরো দু একজন পাট নিয়ে আসে তাদের কাছ থেকে পাটের দরদাম জানানোর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একজন পাট নিয়ে আসছে। দেখি চাচা, পাট কিনছেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
থামো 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 থামো।
বিক্রি করতে নিয়ে আসছেন না? আচ্ছা, চাচা বিক্রি করতে নিয়ে আসছে, একটু থামান একটু থামান। আচ্ছা, চাচা বিক্রি করতে নিয়ে আসছে, কেমন দাম চাচ্ছেন চাচা?
আমি বত্রিশশো টাকা দাম যাচ্ছি, আর
বত্রিশশো দাম চাচ্ছেন। আর কেমন বললো ব্যাপারী?
ব্যাপারী বলতেছে সাড়ে আঠাশশো।
ব্যাপারী সাড়ে আঠাশশো বলছে না?
হ্যাঁ,
আচ্ছা, ব্যাপারী এই পাটটা নিয়ে যান। ব্যাপারী সাড়ে আঠাশশো বলেছে, আর এই চাচা হলো হচ্ছে বত্রিশশো দাম চাইছে। তো আজকে বৃষ্টির জন্য আসলে পাটের বাজার ওইভাবে জানাতে পারবো না। তো দর্শক, এখানে আমরা ভ্যানের উপরে পাট দেখতে পাচ্ছি। এই পাট কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন ভাই? একটু সামনে আসেন, কথা বলি। কেমন দাম চাচ্ছেন?
দাম দাম যাচ্ছে
বত্রিশশো দাম চাচ্ছেন। বৃষ্টির মধ্যে নিয়ে চলে আসছেন না? আচ্ছা, বত্রিশশো উনি দাম চাচ্ছে। ব্যাপারীরা কেমন বলেছে দাম?
সাতাশশো আঠাশশো উনত্রিশশো এরকম।
সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো দাম বলেছে না? লাস্ট কত বলছে ভাই? উনত্রিশশো বলছে। আচ্ছা, এই যে এই পাট আসলে ওইভাবে দেখাতে পারা খুব কঠিন। এই যে এই পাট উনত্রিশশো দাম হচ্ছে না? ভালোটা, একবারে ভালোটা উনত্রিশশো টাকা আজকে দাম হচ্ছে। বৃষ্টির কারণে আসলে ঢেকে দেন ভাই, বৃষ্টির কারণে লোকজন নাই হাটে। হম, এই যে একটা ভ্যান আমরা দেখছি, বৃষ্টির কারণে লোক নাই। আর ওইখানে হচ্ছে একটা গাড়িতে পাট রাখা আছে। পাট কার? পাটালা নাই না? আচ্ছা, যে বৃষ্টি হচ্ছে জন্য পাট রাখা চলে গেছে। আর এইখানে একটা ভ্যানের উপরে পাট রাখা আছে, বৃষ্টি হচ্ছে প্রচন্ড, মানে ঝিরি ঝিরি বৃষ্টি, যার কারণে লোকজন নাই আজকে।
লোকজন নাই,
পাটের লোক নাই না?
লোক আছে।
পাটালা কে আপনি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছি তো বত্রিশশো,
বত্রিশশো দাম চাচ্ছেন। আচ্ছা, ব্যবসায়িকেরা বা ব্যাপারীরা কেমন দাম বলেছে এটা?
আঠাশশো পঞ্চাশ পর্যন্ত উঠেছে।
আচ্ছা, এটা ভালো কোয়ালিটি পাট হবে, উনি চাইছে বত্রিশশো টাকা। আর আঠাশশো সবচাইতে ভালো কোয়ালিটি।
এটা সবচেয়ে সবচেয়ে ভালো,
আমি দেখাতে পারলাম না, বৃষ্টি হচ্ছে, পলি দিয়ে ঢেকে রাখা আছে, হ্যাঁ ভ্যানে রাখা আছে। তাহলে আঠাশশো টাকা দাম হচ্ছে, আঠাশশো সাড়ে আঠাশশো টাকা দাম হয়েছে, বত্রিশশো চাইছিলেন।
আঠাশশো পঞ্চাশ টাকা। জি,
হয়তো বা বেশি দাম হয়তো, আবহাওয়া যদি ভালো থাকতো, লোকজন যদি আমদানি বেশি থাকতো, আহ ব্যবসায়িকেরা যদি বেশি আসতো, তাহলে হচ্ছে দাম দরটা একটু বাড়তো। আর এমনিতে এবছর হচ্ছে পাটের মানে যারা চাষ করছে কৃষকদের অনেকটাই লস হচ্ছে আসলে, যে পরিমাণে তাদের খরচ হচ্ছে সে তুলনায় আসলে বাজার দর তারা পাচ্ছে না। তো আজকে আমি আসছিলাম হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাটে। আহ হাটের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, তারপরেও বৃষ্টিকে উপেক্ষা করে ভাই একটু ছাতিটা হেঁটান ভাই। এখানে যে দাম দর করছে ভাই। ভাই আপনি তো পাট কিনেছেন ভাই, সর্বোচ্চ কত টাকা দিয়ে আজকে পাট নিলেন ভাই?
উনত্রিশশো টাকা পর্যন্ত বাজার, সর্বোচ্চ বাজার
আজকে সর্বোচ্চ বাজার উনত্রিশশো না? ভালোটা কিনছেন।
চব্বিশশো টাকা থেকে উনত্রিশশো টাকা, চব্বিশশো টাকা।
সর্বনিম্ন কত কিনেছেন? চব্বিশশো টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকের সর্বনিম্ন বাজার যেটা ছিল ভাই থেকে ব্যবসায়িক ভাই থেকে জানাই দিলাম আপনাদেরকে। আর সর্বোচ্চ আজকে ওনারা কিনছে উনত্রিশশো টাকা। তো আজকের মতো আমি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে বিদায় নিচ্ছি। এই চ্যানেলে যারা এখনো নতুন রয়েছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কৃষি পণ্যের বাজার আপডেট পাওয়ার জন্য। আজকে হাট ফাঁকা, তাই আজকে হাটের থেকে বিদায় নিচ্ছি। পাটের আপডেট এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
চ্যানেলের নাম হচ্ছে Ashraful Vlogs Natore. আমি মূলত কৃষি পণ্যের আপডেট গুলো দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।